তোমাকে আজ একটা সিদ্ধান্ত নিতে হবে রাজা।
আমাকে কি সিদ্ধান্ত?
হ্যাঁ। আচ্ছা, হঠাৎ করে তুমি যদি জানতে পারো তোমার অতি নিজের কাছের লোক স্মাগলার, মাফিয়া, তাহলে তুমি কি করবে?
আমার তো মনে হয় তার সাথে কোনো সম্পর্ক রাখা উচিত নয়।
তুমি জানো সে কে?
কে?
আমার বাবা। আমার আরেকটা প্রশ্ন আছে রাজা,
বলুন।
যদি কোনো বড় লোকের মেয়ে কোনো গরিব অথচ সৎ চরিত্রবান ছেলেকে পছন্দ করে, তাকে ভালোবাসে, তখন তার কি করা উচিত?
মেয়েটি যদি সত্যি ওকে ভালোবাসে তাহলে তাকে বলে দেওয়া উচিত।
তুমি ঠিক বলেছ। তুমি জানো সে ছেলেটাকে?
কে?
তুমি।